ঢাকা বিশ্ববিদ্যালয়ের জন্য মানবিক বিভাগের শিক্ষার্থীরা সাধারণ জ্ঞানে কোন টপিকগুলো পড়বে? বিভাগ পরিবর্তন করে যারা মানবিক কিংবা খ ইউনিটে ভর্তি পরীক্ষা দিয়ে আইন, ইংরেজি, অর্থনীতি, আইআর, সমাজবিজ্ঞান, রাষ্ট্রবিজ্ঞান, মনোবিজ্ঞানের মতো চমৎকার সাবজেক্ট নিয়ে তাদের কেরিয়ার গড়তে চাচ্ছে, তাদের জন্য সাধারণ জ্ঞানের নির্দিষ্ট টপিকগুলো একটু সিলেক্ট করে দিলে ভালো হয়। অনেকেই আমাকে বলছিল, ভাইয়া আপনারা বলেছেন যে সাধারণ জ্ঞানের জন্য খন্দকার জিকে বইটা পড়তে, এখন বই তো অনেক মোটা, এই বই থেকে আমি আসলে কোন টপিকগুলো পড়লে ঢাকা বিশ্ববিদ্যালয় 100% কভার হবে? আজকের ভিডিওতে সেগুলো নিয়েই একেবারে ধরে ধরে কথা বলবো। এখানে যে টপিকগুলো নিয়ে আমরা আলোচনা করব এর বাইরে কখনোই ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষায় প্রশ্ন আসেনি। ফার্স্ট যে কন্টেন্টটা সেটা হচ্ছে বাংলাদেশের পরিচিতি, অর্থাৎ বাংলাদেশ সম্পর্কে তুমি জানবা, এর ভৌগোলিক অবস্থান, এর ডানে কি বামে কি, কোন নদীর দ্বারা কোন দেশের সাথে সংযুক্ত করা হয়েছে, কতটা বর্ডার আছে ইত্যাদি। তারপর বাংলাদেশের দ্বীপ নিয়ে, বাংলাদেশের সবচেয়ে বড় দ্বীপ কোনটা, যেমন ভোলা দ্বীপ, পর্তুগিজরা বসবাস করতে একসময় কোন দ্বীপে, মনপুরা দ্বীপ, বাউলার চর, এই জিনিসগুলো মানে অনেকগুলো জিনিস আছে, নিউমোর। সো এই জিনিসগুলো তুমি একটু জেনে নিবা যে কোন দ্বীপ কোথায় অবস্থিত, পূর্বাশা দ্বীপ বলতে কিছু আছে কিনা, এই তথ্যগুলো তোমাকে আরো স্পষ্টভাবে সামনে এগিয়ে যেতে সহায়তা করবে। অর্থাৎ বাংলাদেশের ভৌগোলিক পরিচিতি, বাংলাদেশের ভৌগোলিক অবস্থান, দ্বীপ, অর্থাৎ ঢাকার থেকে যদি তুমি হচ্ছে ঢাকার পাদদেশ থেকে কাজ করতে থাকো তাহলে তুমি চিলির পাদদেশে যেয়ে উঠবা, অর্থাৎ ঢাকার সাথে চিলির একটা সম্পর্ক রয়েছে। এই তথ্যগুলো তুমি সাধারণ জ্ঞানে গেলে পেয়ে যাবা। এর বাইরে লেকচার 2-তে আন্তর্জাতিক এবং বাংলাদেশ দুইটা বিষয় থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের বি ইউনিটের প্রশ্ন হয়ে থাকে। একটা হচ্ছে বাংলাদেশ বিষয়াবলী, আর একটা হচ্ছে আন্তর্জাতিক বিষয়াবলী থেকে প্রশ্ন সাধারণত করে তারা। সো সেই ক্ষেত্রে দেখো তুমি এশিয়া মহাদেশ সম্পর্কে পড়বা, এর মধ্যে ভারত আছে, চীন আছে, জাপান আছে, ভুটান আছে, নেপাল আছে। এদের সাথে সম্পৃক্ত যে রাজনৈতিক ঘটনাবলী কিংবা যে বিপ্লবগুলাতে তারা বিভিন্ন ক্ষেত্রে ভূমিকা রেখেছে সেই তথ্যগুলা একটু জেনে নিবা। এশিয়া মহাদেশের গুরুত্বপূর্ণ দেশগুলো নিয়ে শ্রীলঙ্কাতে প্রথম নারী প্রধানমন্ত্রী হয়েছিলেন শ্রীমাভো বন্দরনায়েকে 1960 সালে, এই তথ্যগুলো একটু দেখে রাখবা। তারপর বাংলাদেশের নদ নদী, বড় নদী কোনটা, ছোট নদী কোনটা, কোন নদী কার সাথে কোথায় মিলিত হয়েছে, কোন নদী কার সাথে মিলে কি নাম ধারণ করেছে, কোন শহরের পাশে কোন নদী অবস্থিত, কোন ব্রিজ কোন নদীতে অবস্থিত, এই তথ্যগুলো জেনে রাখবা। বাংলাদেশের বিভিন্ন জাতীয় বিষয়াবলী, যেমন স্মৃতিসৌধ থেকে শুরু করে অনেকগুলো জাতীয় যে বিষয়াবলী আছে সেগুলোর খোঁজখবর করবা। লেকচার 4-এ তুমি ইউরোপ মহাদেশ নিয়ে পড়বা, সেখানে জার্মানিকে পাবা, ইংল্যান্ডকে পাবা। ইংল্যান্ডের মধ্যে শিল্প বিপ্লব হয়েছিল, গৌরবময় বিপ্লব হয়েছিল, তাদের মধ্যে প্রথম বিশ্বযুদ্ধ, দ্বিতীয় বিশ্বযুদ্ধ, যেমন জার্মান আছে, তারপর ফ্রান্স আছে, ফ্রান্সের মধ্যে তুমি গেলে পাবো হচ্ছে ফরাসি বিপ্লব, রাশিয়াতে বলশেভিক বিপ্লব, রাশিয়া ভেঙে আবার 15টা রাষ্ট্র হয়েছিল 1991 সালে। রাশিয়া পূর্বে ছিল তোমার রাশিয়া না, তারা ছিল সোভিয়েত ইউনিয়ন। তৎকালীন সময় তাদেরকে কে পরিচালনা করতো, জারতন্ত্র কি, এই জিনিসগুলো তুমি কিন্তু ইউরোপ মহাদেশ থেকে জানতে পারবা। সেই জায়গায় আন্তর্জাতিক জার্নালিজম, অর্থাৎ বিশ্বের বড় বড় মিডিয়াগুলা কোনগুলা, সংবাদপত্র কি কি, এটা নিয়ে জানবা। এবং বিখ্যাত দ্বীপ, ইতিহাস বিখ্যাত দ্বীপ আছে, সেই ইতিহাস বিখ্যাত দ্বীপগুলো সম্পর্কে একটু স্পষ্টভাবে জেনে নিবা, কোন দ্বীপের কাজ কি, কোন দ্বীপ কি করেছে। আমরা তো বাংলাদেশের দ্বীপ দেখেছি, ইতিহাসের বিখ্যাত বিভিন্ন দ্বীপ আছে, সেই দ্বীপগুলো সম্পর্কে, যেমন হচ্ছে তোমার গ্রিনল্যান্ড, ঠিক আছে, গ্রিনল্যান্ডের মালিকানা আছে তোমার ডেনমার্ক। গ্রিনল্যান্ড হচ্ছে একটা দ্বীপ, সেই গ্রিনল্যান্ডের মালিকানা হচ্ছে ডেনমার্কের। তার বাইরে দেখো লেকচার 5-এ প্রাচীন বাংলার ইতিহাস, অর্থাৎ বাংলাদেশ কোন আমলে কার নেতৃত্বে চলতো, কোন সাম্রাজ্য ছিল, এগুলা থেকে প্রশ্ন আসে। শশাঙ্ক, ধর্মপাল, এই জিনিসগুলা। বাংলাদেশের বিভিন্ন ভাস্কর ও ভাস্কর্য, অর্থাৎ বাংলাদেশের মুক্তিযুদ্ধ রিলেটেড এবং গুরুত্বপূর্ণ যে ভাস্কর্য আছে তার ভাস্করকে, সেটা থেকে প্রশ্ন আসে। তারপরে দেখো আফ্রিকা মহাদেশ নিয়ে জানবা, আফ্রিকা মহাদেশের যত তথ্য আছে, মিশর আছে, দক্ষিণ আফ্রিকা আছে, তাদের ইতিহাস, নেলসন ম্যান্ডেলা রিলেটেড বিভিন্ন পুরস্কার সম্পর্কে তুমি জানবা, যেমন অস্কার আছে, নোবেল পুরস্কার আছে, এই তথ্যগুলো থেকে প্রশ্ন আসে। ম্যাগাসেসে পুরস্কার, পুলিৎজার, বিশ্বের সকল উপজাতি এবং বিশ্বের প্রথম, অর্থাৎ বিশ্বে যা কিছু প্রথম হয়েছে সেগুলো নিয়ে জানতে পারো। লেকচার 7-এ বাংলায় মুসলিম শাসন প্রতিষ্ঠা, মুঘল সাম্রাজ্য, নবাবী শাসন। তারপরে দেখো লেকচার 8-এ উত্তর ও দক্ষিণ আমেরিকা মহাদেশে আসলে কি কি আছে, সেখানে দক্ষিণ আমেরিকা মহাদেশে ব্রাজিল, আর্জেন্টিনা, বলিভিয়া, ইকুয়েডর এরা আছে। এবং তোমার পূর্ব, আমরা যদি দেখি উত্তর, পূর্ব না, উত্তর আমেরিকাতে উত্তর আমেরিকা, কানাডা তাদের অবস্থান। সো এই রিলেটেড যে তথ্যগুলো, আমেরিকার ইতিহাস, কে প্রেসিডেন্ট, কে ডেমোক্রেটিক পার্টি, কে রিপাবলিকান, প্রথম প্রেসিডেন্ট কে ছিল, হোয়াইট হাউসে প্রথম বসবাসকারী প্রেসিডেন্টের নাম কি, এই জিনিসগুলো একটু দেখবা। বিশ্বের বিভিন্ন পাহাড় পর্বত সম্পর্কে জানবা। লেকচার 9-এ ইউরোপিয়ানদের আগমন থেকে 1947 সালের ঘটনা প্রবাহ। ইউরোপিয়ান বলতে আমরা বলছি ওই যে ইস্ট ইন্ডিয়া কোম্পানিতে সর্বপ্রথম ভারতীয় উপমহাদেশে মানুষ এসেছিল, তারপর হচ্ছে ইংরেজদেরকে আমরা আসতে দেখি, তারপর যে ঘটনা প্রবাহগুলো হয়, যেমন হচ্ছে আমরা পলাশির যুদ্ধ দেখি, তারপর হচ্ছে তোমার সিপাহী বিদ্রোহ দেখি আমরা, যে সিপাহী বিদ্রোহ হয়েছে। সো এখানে স্টেপ বাই স্টেপ ঘটনা দেখতে পাই। সিপাহী বিদ্রোহের পরে আমরা দেখি যে 1885 সালে ভারতীয় জাতীয় কংগ্রেস, কিংবা এর মধ্যবর্তী সময় বা এর পরবর্তী সময়ে মুসলিম লীগ প্রতিষ্ঠা 1900 6 কিংবা এর পরবর্তীতে আমরা বঙ্গভঙ্গ রদ হতে দেখি 1911 সালে। সো এই যে ধারাবাহিক ঘটনাগুলো, ভারত পাকিস্তান শাসন আইন কিংবা পরবর্তীতে আমরা দেখি যে ভারত পাকিস্তান আলাদা হওয়া, অর্থাৎ একেবারে ওই ইউরোপিয়ানরা বাংলাদেশে যে এসেছিল তারপর থেকে 1947 সালে ভারত পাকিস্তানের আলাদা হওয়া ঘটনাগুলোকে ভালোভাবে জেনে রাখবা। বাংলার বিভিন্ন সংস্কার আন্দোলন সম্পর্কে খোঁজখবর রাখবা। লেকচার 10-এ ওশেনিয়া মহাদেশ, অ্যান্টার্কটিকা মহাদেশ, কৃষ্টি ও সংস্কৃতি, বিভিন্ন চিত্রকর পাবলো পিকাসো থেকে শুরু করে লিওনার্দো দা ভিঞ্চি, মহাকাশ ও সৌরজগৎ, পৃথিবীর সবচেয়ে কাছের নক্ষত্রের নাম কি, পৃথিবীর সবচেয়ে দূরের নক্ষত্রের নাম কি, পৃথিবীর পাশাপাশি কোন গ্রহটা অবস্থিত, পৃথিবী থেকে সূর্যের দূরত্ব কত, আলো যেতে কত সেন্টিমিটার, কত কিলোমিটার, কত মিলিমিটার সময় লাগে, এই জিনিসগুলো আর কি জানবা। লেকচার 11-তে বাংলার রাজনৈতিক আন্দোলন, বাংলাদেশ এবং সারা বাংলার যে রাজনৈতিক আন্দোলন, ভাষা আন্দোলন এবং অ্যাব্রিভিয়েশন, আমরা যে দেখি বিভিন্ন শব্দের ফুল ফর্ম, পূর্ণ মিনিং সেগুলো। তারপরে দেখো বিশ্বযুদ্ধ, বিপ্লব, জাতিসংঘ ও বিভিন্ন সংস্থা। তারপর লেকচার 13-তে তুমি মুক্তিযুদ্ধ, বিভিন্ন জায়গার ভৌগোলিক উপনাম, বাংলাদেশের বিভিন্ন দর্শনীয় স্থান, প্রাচীন বাংলার বিভিন্ন স্থাপত্য। লেকচার 14-তে বিভিন্ন চুক্তি, বিশ্বের ব্যক্তিত্ব, আইসিটি। দেখো আইসিটি বলতে আমাদের আইসিটি রিলেটেড যে তথ্য বা আইসিটি বই থেকে যে ইনফরমেশনগুলো পরীক্ষায় আসার মতো সেগুলো দেখবা। বিশ্বের প্রণালী, আমাদের এই বিশ্বের ইতিহাসে নারীদের অবদান, কে কি করেছে, প্রথম ইউরি গ্যাগারিন বা প্রথম নারী হিসাবে কে মহাবিশ্বে গিয়েছিলেন, সব তথ্যগুলো একটু জেনে রাখবা। প্রথম এভারেস্ট বিজয়ী নারীর নাম কি, জুনকো তাবেই। বাংলাদেশের আবহাওয়া, বাংলাদেশের অর্থনীতি, সংবিধানে বাংলাদেশে যা কিছু প্রথম কিংবা এই সংবিধানটা সম্পর্কে ভালোভাবে জানতে হবে। প্রাচীন নাম ও বর্তমান নাম, বিখ্যাত শহর, অর্থাৎ আন্তর্জাতিক পার্টে বিভিন্ন শহরের প্রাচীন নাম, বর্তমান নাম, বিখ্যাত শহর, বিভিন্ন গেরিলা বাহিনী, ইতিহাস ও সভ্যতা এবং বাংলাদেশ বিষয়াবলিতে বাংলাদেশের পাহাড়, পর্বত, চর, বন্দর, বাংলাদেশের সম্পদ, বাংলাদেশের শিল্প, বিভিন্ন বিষয়ের জাতীয় দিবস বাংলাদেশের ক্ষেত্রে। তারপর লেকচার 18-তে বিভিন্ন দেশের রাজধানী ও মুদ্রার নাম, পার্লামেন্টের নাম, খেলাধুলা, বিখ্যাত স্থান, আয়তনে ক্ষুদ্রতম ও বৃহত্তম স্থান, অন্যান্য। লেকচার 19-এ বাংলাদেশের শিল্প, সাহিত্য, সংস্কৃতি, কবি সাহিত্যিকদের ছদ্মনাম, বিভিন্ন প্রতিষ্ঠান, তারপর হচ্ছে বাংলা একাডেমি, বাংলাদেশের বিভিন্ন চুক্তি, সিমলা চুক্তি, বিভিন্ন চুক্তি হয়েছে সেই চুক্তিগুলা। লেকচার 20-তে আন্তর্জাতিক নদ নদী, জলপ্রপাত, বনাঞ্চল, সমুদ্র বন্দর, অর্থনীতি ও বিশ্ব রাজনীতি, বিখ্যাত বই। অর্থাৎ এইখানে আমরা 20টা লেকচার যেগুলা আমরা আমাদের পেইড ব্যাচে ঢাকা বিশ্ববিদ্যালয়ের জন্য পড়াবো। Target DU Batch সম্পর্কে অনেকেই জানো, সেই ব্যাচে এই 20টা লেকচারে সম্পূর্ণ সিলেবাসটা শেষ করে দিব এবং এগুলো যদি কেউ ভালোভাবে পড়তে পারে এর বাইরে থেকে প্রশ্ন আসবে না। এই কন্টেন্টগুলো পড়বা আর এর পাশাপাশি তুমি সাম্প্রতিক তথ্য পড়বা।
সাম্প্রতিকের জন্য আমরাই তোমাকে পিডিএফ, লেকচার শিট এবং বাকি সব ইনফরমেশন দিব। এবং এই তথ্যগুলো তুমি চাইলেই খন্দকার জিকে বই থেকে পড়ে নিতে পারো। খন্দকার জিকে বইয়ে এই তথ্যগুলো গুছিয়ে দেওয়া আছে, বিগত বছরের প্রশ্নগুলো নিচে দেওয়া আছে, এত পরিমাণ বিগত বছরের বিভিন্ন বিশ্ববিদ্যালয় চাকরির পরীক্ষার প্রশ্ন দেওয়া আছে, যার মাধ্যমে তুমি তোমার প্রস্তুতি গুছিয়ে নিতে পারো। এবং এই কন্টেন্টগুলো আমরা আমাদের ঢাবির ব্যাচে পড়াবো, সেগুলোর জন্য এই বই এবং আমাদের লেকচার শিট রেডি আছে, যেগুলো তোমাদেরকে দিয়ে তোমার সম্পূর্ণ ভর্তি প্রস্তুতিটা আমরা গুছিয়ে দিব। এবং আমাদের বিশ্বাস ঢাকা বিশ্ববিদ্যালয়ের জন্য তোমাকে আর কোনো দিন কখনো এই টপিকগুলো নিয়ে প্যারা খেতে হবে না। আমাদের সাথে ক্লাস করবা, আমাদের সাথে এই কন্টেন্টগুলোর টেকনিক শিখবা কিভাবে মনে রাখতে হয়। এবং 20টা ক্লাসের পরে আমরা আরও সলভ ক্লাস নিব, পরীক্ষা নিব, পরীক্ষায় ভুল হলে টেকনিক শিখিয়ে দিব, সাম্প্রতিক তথ্যের উপর ক্লাস নিব এবং সবগুলোর সমন্বয়ে আমরা তোমার ঢাকা বিশ্ববিদ্যালয় নিশ্চিত করব। সো সেই ক্ষেত্রে আমাদের টার্গেট ডিউ ব্যাচে যদি তুমি ভর্তি হও, সেখানে বাংলার ক্লাস পাবা 50টি, ইংরেজির ক্লাস পাবা 50টি, সাধারণ জ্ঞানের ক্লাস পাবা 50টি। এখানে এমসিকিউর পাশাপাশি আমরা তোমাকে রিটেন ক্লাসও করিয়ে থাকবো, অর্থাৎ এমসিকিউ এবং রিটেন উভয় ক্লাস হবে এখানে। এই যে 150টা ক্লাস, এর সাথে 150টা পরীক্ষা হবে, প্রতিটা ক্লাস শেষে অনলাইনে পরীক্ষা নেওয়া হবে। ফাইনাল মডেল টেস্ট নেওয়া হবে 20টা, একেবারে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো করে। আমাদের কোর্স ফি হচ্ছে 3000 টাকা। ক্লাস শুরু হবে 15 সেপ্টেম্বর থেকে। যারা ভর্তি হতে চাচ্ছ এই দুইটা নাম্বারে বিকাশে বা নগদে 3000 টাকা পাঠিয়ে কল দিতে পারো, অথবা আমাদের ফেসবুক পেজে SMS করতে পারো। আমাদের এই কোর্সের ক্লাসগুলো নিবে ঢাকা বিশ্ববিদ্যালয়ে অধ্যয়নরত শিক্ষার্থীরা। এই ক্লাসগুলো হবে ফেসবুক সিক্রেট গ্রুপে লাইভে, প্রতিটা ক্লাস আবার রেকর্ডেড থাকবে। তাই কোনো ক্লাস তুমি মিস করলে বা ভুলে গেলে বা তুমি যদি হচ্ছে বুঝতে না পারো, পরবর্তীতে যতবার ইচ্ছা ততবার আমাদের ওয়েবসাইট থেকে দেখে নিতে পারবে। ক্লাস শেষে আমাদের লেকচার শিটগুলো পিডিএফ আকারে দেওয়া হবে, প্রতিটা ক্লাস শেষে নেওয়া হবে পরীক্ষা। পরীক্ষায় তোমার যদি ভুল হয় এই ক্লাসগুলোতে, সেটার জন্য থাকবে সলভ ক্লাস। আমাদের এই কোর্সের ক্লাসগুলো চলবে একেবারে বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষার আগ পর্যন্ত। শুধুমাত্র ঢাকা বিশ্ববিদ্যালয় না, ঢাকা বিশ্ববিদ্যালয়ের পাশাপাশি রাজশাহী, চট্টগ্রাম, জাহাঙ্গীরনগর গুচ্ছ, ইভেন দো 7 কলেজের জন্য আমাদের এই একই ব্যাচে তুমি ক্লাস পাবা। অর্থাৎ মাত্র 3000 টাকা দিয়ে আমাদের ব্যাচে ভর্তি হলে ঢাবির পাশাপাশি অন্যান্য সকল বিশ্ববিদ্যালয়ের ভর্তি প্রস্তুতির ক্লাস পাবা এবং প্রতিটা ক্লাসই নিবে ঢাকা বিশ্ববিদ্যালয়ে অধ্যয়নরত শিক্ষার্থীরা, যারা নিজেরা পরীক্ষা দিয়ে চান্স পেয়েছে, যারা নিজেরা তোমাকে লিখিত পরীক্ষায় ভালো করার টেকনিক করবে একেবারে নিজস্ব অভিজ্ঞতা থেকে। তারা যেভাবে রিটেন পরীক্ষা দিয়ে ভালো রেজাল্ট করেছে, তোমার রিটেন পরীক্ষায় টেকনিক ট্যাকটিক্স শিখিয়ে দিবে, যেটা তোমার রিটেনকে গুছিয়ে দিবে। সো যারা ভর্তি হতে চাও কল দিতে পারো, আমরা তোমাদের জন্য প্রস্তুত। আমাদের বিশ্বাস তোমার পরীক্ষা ভালো হবে।